ছাদে চলে এসেছি, স্নান করলাম, স্নান করে ঠাকুরের কাল আসনগুলো তুলেছিলাম, এগুলো সব ছিল, সেগুলো কেচে নিয়েছি, নিজের কিছু ছিল কেচে, আর এগুলো রোদ্দুরে মিলে দিলাম। আর ছাদে এলে একটু মনে হয় থাকি, চট করে আমার যেতে ইচ্ছে করে না, একটু ঘুরে তারপর যেতে ইচ্ছে করে। আসনগুলো অবশ্য রোজ আমি বদলাই না, কিছুদিন ছাড়া ছাড়া বদলাই, তারপর কেচে তুলে রেখে দিই, আবার কিছুদিন পর পেতে দিই, এভাবেই চলে আমার। আর এই যে পাশের বাড়িতে কাকিমা আছে, ওই পাশের বাড়িতেও কাকিমা আছে, বোনেরা আছে। আর যে যখন ছাদে আসে, আর আমিও যদি সেই সময় ছাদে আসি, তাহলে একটু কথাবার্তা হয় আর বেশ ভালোও লাগে। কিছুক্ষণ কথা বলে তারপর আবার নিচে যাই। তা আজকেও এখন নেই, তা আমি একাই একটু ঘুরছি এদিক ওদিক। আর ছাদে না এলে এত আলো বাতাস পাওয়া যাবে না। নিচে থাকি, কিন্তু নিচে তো সব ঘেরার মধ্যে, তাই ছাদে খোলা আকাশের নিচে ভালোই লাগে। দেখো বন্ধুরা, আর এত ধুলো, এই দেখো জলের ট্যাঙ্ক সব এত ধুলোতে সাদা হয়ে গেছে, কি ধুলো কি ধুলো। আর তোমার চলো এবার নিচে যাই, আর থাকলে হবে না। তো বন্ধুরা চলে এসেছি, পুজো হয়ে গেছে, এখন ফোঁটা দিচ্ছি, ষষ্ঠীর ফোঁটা। আজকে মঙ্গলবার ফোঁটা দিতে আছে, আর সোমবার হলে অনেক জায়গায় ফোঁটা দেয় না। আর পুজোর প্রসাদ ফল আছে, আর এতগুলো ফল এখন খাওয়া যাবে না, তাই কিছু ফল এখন রেখে দিচ্ছি, নিজেদের প্রয়োজন মতো বের করে রেখেছি, আর রেখে এখন এগুলো আমি কন্টেনারের মধ্যে তুলে রাখছি। আর কি বলো তো বন্ধুরা, এই ফলগুলো যদি বাইরে থাকে কালো কালো হয়ে যায়, আর সেই ফলগুলো খেতে ইচ্ছেও করে না। তাই কন্টেনারের মধ্যে সমস্ত ফলগুলো রেখে আর ফ্রিজের মধ্যে রেখে দেব, আবার যখন খাওয়া হবে তখন বের করে নেব।
এই কুলগুলো কি মিষ্টি! কালো পুজো দিয়েছিলাম, তারপর প্রসাদ খেয়েছিলাম, খুব ভালো, খুব মিষ্টি খেতে কুলগুলো। চলো এবার এগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপরে এবার জলখাবার ব্যবস্থা করি। তো বন্ধুরা দেখো, তারপর জলখাবার নিয়ে চলে এসেছি, মানে টিফিন। আজকে টিফিনে আছে লুচি, বাঁধাকপির তরকারি, শাঁকা আলু আর মিষ্টি। শাঁকা আলু মিষ্টি এগুলো ঠাকুরের পুজোর প্রসাদ। আগে একটু প্রসাদ খাই, খেয়ে তারপর খাবার খেতে শুরু করব। আর শাঁকালু খেতে আমার ভীষণ ভালো লাগে, আর মুড়ির সাথেও শাঁকালু খেতে আমার ভালো লাগে, তাই জলখাবারের সাথেও শাঁকালু নিয়ে নিয়েছি। আর এদেরকেও খেতে দিয়ে দিয়েছি, দিয়ে সবাই মিলেই একসাথে বসেছি। আজ শুভ ষষ্ঠী, সকলকে ষষ্ঠী উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। পঞ্চমী, ষষ্ঠী আর সরস্বতী পুজো বন্ধুরা হয়ে গেল। একে একে আমাদের একটা একটা মানে পুজো পার্বণ সব চলে যাচ্ছে। কিছুদিন আগে পৌষ সংক্রান্তি গেল, আর এখন সরস্বতী পুজো, পঞ্চমী, ষষ্ঠী হয়ে গেল। তো আমি বন্ধুদের অনেককেই দেখছি, সব গেছো বাইরে অনেকেই, খুব ভালো লাগছে। আর বাচ্চাদের নিয়ে স্কুলেও তো মায়েদেরকে যেতেই হয়, তাই মায়েদেরও একটু তবু যাওয়া হয়, ঘোরা হয়, ভালো লাগে বাচ্চাদের সাথে। আজকে করব নিরামিষ রান্না, ফুলকপি আলুর তরকারি হচ্ছে। আর সরস্বতী পুজোয় আমার অবশ্য কোথাও বেরোনো হয়নি, আমার বন্ধুরা বাড়িতেই কেটে গেছে। বাড়িতে যে ঠাকুর আছে এই ঠাকুরকেই পুজো করলাম, এইসবই চলছে। তাই পাশে কাকিমাদের বাড়ি একবার গিয়েছিলাম, ষষ্ঠীর তেল হলুদের যে পুজো হয় না, সেটা আনতে গিয়েছিলাম। কাকিমা তেল হলুদ প্রসাদও দিয়েছে, আর আমিও তো বাড়িতে পুজো করেছি। এবার ষষ্ঠীর পুজোটা আমি বাড়িতে করিনি, ষষ্ঠী পাততে হয় তো, আর এখানে আমার সেই সিস্টেমটা এখনও পর্যন্ত করা হয়নি। আমার বাড়িতে ওখানে আছে, কিন্তু এখানে আমার সেই সিস্টেমটা নেই। তাই পাশে যে কাকিমা আছে, কাকিমাই আমাকে বলেছিল দেবে, আর আমি যেয়ে নিয়ে এসে তারপর আমি ফোঁটা দিলাম। আমাদের এখানে এই জিনিসটা খুব আছে।
ফুলকপি আলুর তরকারি হচ্ছে, আর করব আলু ভাজা। এই আলু ভাজাটা আমি একদিন করেছিলাম, এদের পছন্দ হয়েছে। তা বলছিল যে মা আলু ভাজাটা বেশ ভালো টেস্ট হয়েছে। তাই সবসময় একরকম না খেয়ে আমি আজকেও এইভাবেই আলু ভাজাটা করছি নিরামিষ দিনে। তা আলু ভাজা একটু বেসন দিয়ে দিলাম, এটা করলে কিন্তু ভালো অন্যরকম একটা সেন্ট হয় আর খেতেও ভালো লাগে। আজকে আমাদের আছে এই আলু ভাজা করছি, ফুলকপির তরকারি আর পাঁপড় ভাজা করব, আর আছে ডাল। আর ডালটা আবার আগে থেকেই করা আছে, সেটা বের করে নিয়ে আর গরম করে রেখেছি। আর পাঁপড়গুলো বের করে রেডি করে রেখে দিয়েছি। পাঁপড়টা খাবার সময় ভেজে নেব। গরম গরম পাঁপড় ভাজা বেশ ভালো লাগে, ডাল মেখে গরম পাঁপড় ভাজা দিয়ে বেশ ভালো লাগে। আমিও খেতে পছন্দ করি, আর শুভও খায়, ওর বাপিও খায়, যার জন্য অসুবিধা কিছু হয় না। আর এদের জানো তো বন্ধুরা, খাওয়ার কোনো জ্বালা নেই। শুভ, ওর বাপি, আমাদের বাড়ির সবাইয়েরই খাওয়ার কোনো জ্বালা নেই, মানে যা তুমি একটু ভালো করে করে দিলেই হলো, কিন্তু যেন মুখে দেয়া যায় জিনিসটা। একটা ঢাকা দিয়ে দিলাম, ভাপে খানিকটা আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর জল দিইনি, এই ভাপেতেই সিদ্ধ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা আস্তে আস্তে আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ভালোও লাগে জানো তো, তোমাদের সাথে এই সময় যে গল্প করি, কথা বলি, বেশ ভালো লাগে। আর তোমাদের তো খবরই নেওয়া হলো না যে তোমরা কেমন আছো বন্ধুরা, আমি শুধু নিজের কথাই বলে যাচ্ছি। তা বন্ধুরা বলো, তোমরা সবাই ভালো আছো তো? সব সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি। এই আলু ভাজার কালারটাও একটু অন্যরকম দেখতে লাগে, বেশ ভালোই লাগে। আর তোমরা যারা আমার পরিবারে এখনও যুক্ত হওনি বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো, আমার পরিবারের সঙ্গে যুক্ত থেকো। আর দেখো বন্ধুরা, এখন না সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা চা বসিয়ে দিলাম। আমরা সন্ধ্যাতেও একটু চা খাই। আদা দিয়ে দিয়েছি, আর আদা দিয়ে বেশ চাটা ভালোই লাগে, শীতকালের দিন তো, আর সকালে বা সন্ধ্যের দিকে আদা দিয়ে চাটা ঝাঁঝ ঝাঁঝ বেশ ভালো লাগে।
আর এই ষষ্ঠীতে বন্ধুরা তোমাদের ওখানেও নিশ্চয়ই আছে। আর আমাদের কি বলো তো, আজকের দিনে এক বেলা ভাত খাই, রাত্রে আর ভাত খাবো না, একবার হয়ে গেছে। রাত্রে অন্য কিছু মুড়িও খাওয়া চলে বা লুচি পরোটা খাওয়া চলে। তা বন্ধুরা দেখো আমার জলটাও ফুটে গেছে, আর চা পাতা দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দেব, তাহলে বেশ সেন্টটা খুব ভালো থাকে। ব্যাস, এরপর আমি চাটা ছেঁকে নেব বন্ধুরা। আর তোমরা যে যেখানে আছো, কাছে দূরে, দেশে বিদেশে, সকল বন্ধুদিকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর দেখো চা ছেঁকে নিয়েছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আর এবার চা খেতে খেতে আমি কিন্তু ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।